গাড়ির চাবিটা দাও না, একটু বাইরে বেরোবো, দাও না, দাও না।
নেই গাড়ির চাবি।
কোথায় রেখেছো?
গাড়িতে আবার চাবি হয় নাকি?
দাও না,
গাড়ি গাড়িতে কোনো চাবি হয় না, গাড়ি লক থাকে।
দাও না, দাও না, দাও দাও না,
তুমি কি সরবে না? সরো তো ওখান থেকে, আমার অনেক কাজ আছে, আমাকে জ্বালাতন করো না, সরো।
দাও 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 তো দাও আমার আমার চাবিটা দি।
চুলগুলো ফেলো না, চুলগুলো ফেলো, উড়িয়ে আর ফেলো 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 যাও।
হ্যাঁ না, চুলটা আমি রেখে দেবো, কালো জাদু করবো আমি।
হ্যাঁ,
কালো জাদু করবো যে আমার বউটা যেন ভালো হয়ে যায়, আমাকে ভালোবাসে খুব, ঝগড়াঝাটি না করে, কালো জাদু করবো।
বাড়িতে পুজোর দিনকে আবার একটু বেরোনোর কি আছে?
ঠিক আছে, দাও না চাবিটা দাও, চলে আসবো এক্ষুনি।
না না, চাবি নেই, চাবি নেই,
তাকাও তাকাও তাকাও, ফুফু ফুফু,
চাবি নেই। বেশি নকশামি বন্ধ করো।
দাও না দাও না না না
আমার কাছে চাবি নেই, আমি যাই না, যাও তো ওখান থেকে।
দাও না না।
সব সময় শুধু বেরোবে বেরোবে, বাইরের দিকে সব সময় মন ওর।
তো আমাকে একটু উনি বাইরে বেরোতে দেয় না, কি করবো বলো?
অত বাইরে বেরোনোর কি আছে?
হ্যাঁ
দেখা করতে যাও নাকি কারোর সাথে বাইরে?
কি করে কি করে বুঝলা?
ও তাহলে সত্যি কথাই বলছি, তাহলে সত্যি কথাই বলছি না, তাহলে সত্যি কথাই বলছি না? হ্যাঁ, তুমি আমাকে আজকে শান্তিতে আজ জন্মাষ্টমী তুমি আমাকে রেডি হতে দেবে না?
দাও চাবিটা দাও।
কোনো চাবি টাবি হবে না, কোনো চাবি হবে না।
কি আর করবো, আমার বউটা এরকমই,
নকশামি করছে শুধু রোজ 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 রোজ, না একদিন না বেরোলে যেন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
কেউ ভালোবাসে না আমায়, বাইরেও বেরোতে দেবে না, কি করবো?
না বেরোলে মনে হচ্ছে একদিন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। শুধু উরু উরু মন, উরু উরু মন।
দাও ফুফু ফুফু। আর তুই তো মারার প্ল্যান করছো দেখছি। মানে এটা চা
তাহলে কানের সামনে পড়বে না চাবি চাবি বলে দিলাম,
এটা চাবি চাওয়াতে এত কিছু
কানের সামনে চাবি চাবি করবে না,
দিবি?
দেবো না।
ভালোভাবে বললে দিতে হয়।
তুইও ভালোভাবে শোন, আমি দেবো না বলেছি, দেবো না। আমার এক কথাই।
এ দাও, তাকা তাকাও তাকাও, হ্যাঁ তাকাও না, ফুফু।
ও নাকামি করো না তো।
আরে সে আমাকে একটা, আরে সে একটু বল মাকে চাবিটা দিতে বল।
না আরসি বলবে কি না?
না বলবো না আমাকে মারবো।
না।
এ দেখো আমাদের গোপাল এইখানে শুয়ে আছে। আজকে আমাদের বাড়িতে গোপাল পুজো, আর গোপালকে শুয়ে রেখেছে, দেখো কি অবস্থা। এটা কি দিয়েছিস তুই? ওটা চকলেট? শুয়ে রেখেছিস কেন? বসিয়ে রাখ। এ বাবা, দেখো গোপালের কি অবস্থা করে রেখেছে। এই যে এই যে গোপাল আজকে হ্যাপি বার্থডে। এইদিকে আমাদের বাড়িতে পুজো আছে, এই যে রেডি হচ্ছে ওর জন্য, সব উপরে গোছাগুছি হচ্ছে।
আর তুমি কি করছো? তুমি শুয়ে আছো।
আর আমার আমার কাজ হচ্ছে আমি শুয়ে থাকা, আমি শুয়ে থাকবো। আরে বউ থাকতে, বউ থাকলে, বউ থাকলে এটাই লাভ।
তোমার কাজ হচ্ছে শুয়ে থাকা। তুমি শুয়ে থাকো, ওটাই কাজ, তোমার আর কোনো কাজ নেই, সত্যি কথা।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো, এরকমই রোজ ভিডিও পাবে ভালো ভালো নতুন নতুন। আমাদের বৌদিমণি এমনি খুব ভালো জানো, দেখবে। কি গো চাবিটা দাও না,
না গো, এত পটাতে হবে না,
দাও না, কি সুন্দর লাগে,
না অত পটাতে হবে না। আমি ভালো না, আমি ভালো না, আমি খারাপ, আমি ভালো না।
কি কি সুন্দর লাগছে তোমাকে জানো, কি সুন্দর লাগছে শাড়িটা পরে তোমাকে আজকে জানো।
আবার চলে এসছে পটাতে আমার।
দেখি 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 একবার মুখটা দেখি। ও মা গো টুরুলা, দেখি দেখি, ও বাবা,
কি পটাচ্ছে, কি পটাচ্ছে, কি পটাচ্ছে।
গায়ে যাদের গন্ধ থাকে তারা সেন্ট মারে বেশি জানো।
আমার ভালো লাগে, সেন্ট আমি পছন্দ করি।